হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি, তোমরা কেমন আছো? তো বন্ধুরা, আজ দেখো আমাদের এখানটা গাছে অনেক
কাঁকরুল হয়েছে, তাই দাদাকে বলি অনেক দিন ধরে কাঁকরুল ভর্তি হয়ে গেছে পারতে বলছি, দাদা টাইম পাচ্ছে না আর আমিও পারতে পারছিলাম না। তো দাদা আজকের এসে বড় একটা আঁকুশি নিয়েছে, প্রচুর কাঁকরুল হয়েছে। এর আগে দুটো একটা হয়েছিল, কিন্তু অনেকটা যখন হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। যে দেখো, আর এই কাঁকরুলগুলো না দেখতে হলুদ হলুদ, কিন্তু তোমরা ভাববে হয়তো পাকা, কিন্তু না, এইরকমই হলুদ আর সবুজ দু রকমের হয়। দেখতেই পাচ্ছ, আর ফ্রেশ টাটকা টাটকা নিজেদের গাছের। তোমাদের বলেছি তো আমাদের এখানটা বাগানে কিন্তু অনেক কিছুই চাষ হয়।
দেখতে পাচ্ছ? আর কই, আর দেখা যাচ্ছে? এই নাও, হাত বাড়া, হাত বাড়াও।
এখানটা আমি তখন আমি তো আমি তখন এখানটা দুটো ঝুলছিল দেখেছি।
একটা তো এখান থেকে আমি পেরে নিয়ে গেছি আগে।
এইখানটা আর একটা ছিল, এটা একটা কচি তো। হুম।
প্রায় দশ বারোটার মতন হয়েছিল কাঁকরুল। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছে, আর ডাঁটি গুলো দেখো, বাজারে কিন্তু আমরা এত ফ্রেশ জিনিস পাই না, পুরো বাজারে আসে তিন চার দিন ধরে গায়ে ঘষা লেগে, আর আমরা দেখো গাছ থেকে পেরে টাটকা তোমাদেরকে দেখাচ্ছি। এই টাটকা জিনিস তো ঘরে খাবার একটা স্বাদই আলাদা। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে ফ্রেশ কাঁকরুল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আবার চলে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।